হাঁটু ব্যথা অত্যন্ত কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক একটা ব্যথার নাম। আজকে আমরা আলোচনা করব এই হাঁটু ব্যথা থেকে কিভাবে সহজ ঘরোয়া উপায়ে মুক্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমাদের বর্তমান প্রেক্ষাপটে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, জয়েন্টের ব্যথার সংখ্যা দিন দিন বেড়েই চলছে। তো যাই হোক, আজকে আমরা ব্যথা কি কারণে হয় এই নিয়ে আলোচনা করব না। এর আগে অনেকগুলো ভিডিওতে এই বিষয়ে আমরা আলোচনা করা আছে। আজকে আমরা আলোচনা করব এই ব্যথা কিভাবে আপনি দূর করবেন, অর্থাৎ সহজে ঘরোয়া উপায়ে আপনি ব্যথামুক্ত জীবন গড়বেন, এই নিয়ে আলোচনা। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক ব্যথা কিভাবে দূর করা যায়। তো সর্বপ্রথমেই আমি বলবো, ব্যথা হওয়ার কারণ হিসাবে সর্বপ্রথম আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে যারা আরাম আয়েসে বসে বসে জীবনযাপন করেন, অর্থাৎ কায়িক পরিশ্রম ছাড়া যারা জীবনযাপন করেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যথা বেশি হয়। বিশেষ করে যারা শহরে বাস করেন, শহরের মেয়েদের ক্ষেত্রে ব্যথার সংখ্যা বেশি হয়। যারা বসে বসে চাকরি করেন, দীর্ঘ সময় বসে কাজ করতে হয়, তাদের কিন্তু এই ব্যথার সংখ্যাটা বেশি হয়। তাহলে আমি সংক্ষিপ্ত আকারে বোঝা গেল যে ব্যথার কারণটা কি। যারা এই যে জয়েন্টগুলা, হাঁটুর জয়েন্ট বা যে কোনো জয়েন্ট আপনি যদি মুভ না করেন, দীর্ঘ সময় মুভ না করেন, একইভাবে যদি রাখেন, তখনই কিন্তু আমাদের এই জয়েন্টগুলোতে ব্যথার সৃষ্টি হয়। তো আমরা সর্বপ্রথম ঔষধ ছাড়া ব্যথা দূর করার জন্য যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে হলো, যারা বসে বসে জীবনযাপন করি, আরাম আয়েসে জীবনযাপন করি, তাদের জন্য ব্যথা দূর করার জন্য এক আশ্চর্যজনক ইয়া হচ্ছে হলো, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে এক গ্লাস কুসুম গরম পানি খাবেন, অথবা এক গ্লাস কুসুম গরম পানি, এর মধ্যে 2 চা চামচ লেবুর রস, 2 চা চামচ আদার রস এবং 2 চা চামচ আপনার মধু মিশিয়ে যদি প্রতিদিন সকালবেলা খান এবং এরপরেই হাঁটেন, অর্থাৎ 30 থেকে 45 মিনিট হাঁটার অভ্যাস করেন সপ্তাহে কমপক্ষে 5 দিন, তাহলে দেখবেন আপনার জয়েন্টের ব্যথাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ব্যথা আমাদের সিস্টেম যেটা বলে, অর্থাৎ এলোপ্যাথিক সিস্টেম যেটা বলে, ব্যথা যদি একবার হয় এই ব্যথা কখনোই আর দূর হওয়া সম্ভব না। আমি বলবো এই কথাটা পরিপূর্ণভাবেই ভুল। রোগ হবে, রোগের সমাধান আছে। অর্থাৎ ব্যথা হয়েছে কিন্তু সারা জীবন ওষুধ খেতে হবে, এই ধারণা আমি মানতে পারি না। যদি আপনি ব্যথার শুরুতেই এর প্রতিকার করেন বা সমাধান করেন, তাহলে দেখবেন ব্যথামুক্ত জীবন গড়া সম্ভব। অনেক সময় বলা হয় হাড় ক্ষয় হয়ে গেছে, এটা আর কখনোই ভালো হবে না, এটা পরিপূর্ণ ভুল ধারণা। হাড় ক্ষয় হলে এই ক্ষয় পূর্ণ হওয়া সম্ভব, কেননা যে আমাদের কার্টিলেজের মধ্যে যে লুব্রিকেট তৈরি করার যে গ্ল্যান্ডগুলো থাকে, এগুলো যদি সুস্থ থাকে, সবল থাকে, তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, সহজ ভাষায় আপনি যদি কায়িক পরিশ্রম করেন, খাবারের পরে শুয়ে না পড়েন, আর প্রতিদিন সকালবেলা যদি এক্সারসাইজ করতে পারেন বা একটু হাঁটাহাঁটি করতে পারেন, তাহলে আমি বলবো এর পাশাপাশি আপনি যদি এই ব্যথার শুরুতেই এই সিরাপ বায়োক্লিনজার, অত্যন্ত চমকপ্রদ একটি সিরাপ এই বায়োক্লিনজার আপনার শরীরের ভিতরে থাকা অসার পদার্থ বের করে দিবে, যে কোনো ধরনের ব্যথা আপনার দূর করতে সাহায্য করবে। যদি এই বায়োক্লিনজার আপনি সকালে বিকালে ডাক্তারের পরামর্শে যদি আপনি খেতে পারেন, আমি বলবো আপনার ব্যথা যত জটিল যত কঠিনই হোক না কেন স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। এর সাথে এর পাশাপাশি যদি আপনি যেখানে ব্যথা আক্রান্ত স্থানে এই antiseptic oil ভালো করে অল্প অল্প করে দিয়ে যদি ভালো করে মালিশ করতে পারেন, এই antiseptic oil দেওয়ার সাথে সাথে আপনার যত কষ্টদায়ক ব্যথা হোক না কেন আপনার রিমুভ হবে, অর্থাৎ উপশম হবে। যদি কিছুদিন এই ব্যথার তেল অর্থাৎ antiseptic oil ব্যবহার করতে পারেন, ব্যথা আস্তে আস্তে নিরাময় হওয়া সম্ভব। বন্ধুরা, বর্তমানে ব্যথা রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলছে, তাই বলবো আমার কথাগুলো যদি আপনার কাছে মূল্যবান ভালো মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। যারা আমার পেজটি এখনো ফলো করেননি, ফলো দিয়ে আমার সাথেই থাকবেন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।